হ্যালো, শোনো, ওই ডিআইজি চক সরি ওসি চকরিয়া থানা, জানো এর ব্যাপারে? আরে আজকে উইথড্র করো, আর কোনো কিছু না, আজকে উইথড্র করো, বুঝতে পারছো? আজকে উইথড্র করে দাও।
স্যার, সীমান্তে মাদক প্রতিরোধের কোনো কি ব্যবস্থা নেওয়া হচ্ছে স্যার?
ঘরে ঘরে মাদকের।
মাদক আর স্যার এই যে।
মাদকের জন্য যেমন ধরুন আজকে একটা কিন্তু নতুন ব্যাটালিয়ন এখানে রেজ করা হইতেছে, এবং আমাদের এরাও বলছে যে তাদের কিছু স্ট্রেংথও বাড়াইতে হবে, যেখানে পুলিশের যে স্ট্রেংথ আছে ওই সংখ্যাটাও আমার কিন্তু এখানে বাড়াইতে হবে। প্লাস ওই যে আমাদের যে মাদকে যারা ই আছে এই তাদেরও কিছুটা আমরা সংখ্যা বাড়ানোর চেষ্টা করতেছি। তবু আপনারা জানেন সব জায়গায় তো একটা লিমিটেশন আছে, সংখ্যা বাড়াতে তো একটা ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে, এটা তো সহজে তো পারা যায় না, একটু দেরি হয়। বাট আপনি যে ইটা করছেন তো এটা তো সত্যি কথা, এটা তো কোনো ই
স্যার, আমি ছোট করে দুইটা বিষয় জানতে চাই। আমি দৈনিক যুগান্তরে কাজ করি, আমার নাম জসিমউদ্দিন। একটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের যে অপহরণের কথা একটু আগে উঠলো, আমি বারবার অনেক জায়গায় আমরা বলবার চেষ্টা করেছি এই অপহরণের সাথে প্রশাসন জড়িত, কতিপয় সোর্স এবং কতিপয় প্রশাসনিক ব্যক্তি জড়িত। এই যা যেই অভিযানই করুক না কেন, সেই অভিযানে যখন ধরেন বারো জন চোদ্দ জন একসাথে স্যার একটু একটু
হ্যাঁ, আপনার কথাটা বলছি, শোনেন, আপনার না না আর দরকার নেই। এসপির ক্ষেত্রে আপনারা যুগান্তর থেকে কিন্তু রিপোর্টটা লিখছিলেন, তো এরকমই যারা জড়িত তাকে নাম দিয়ে রিপোর্ট করেন, অনুসন্ধানী কর্ম।
স্যার আরেকটা বিষয়, আচ্ছা ঠিক আছে, আরেকটা বিষয়, দলীয় বিবেচনায় কক্সবাজারে অপরাধীদের ছাড় দেওয়া হচ্ছে, কি র্যাব কি পুলিশ সবাই ছাড় দিচ্ছে, অস্ত্রবাজদের একেবারে অভয়ারণ্য পরিণত হয়েছে কক্সবাজার সদরের মতো একটা জায়গায়, কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নিতে পারেননি এখনো পর্যন্ত।
এটা আমি তাকে এই শোনেন, এই এই ক্ষেত্রে আমি তাকে শোনেন, আমি এই ক্ষেত্রে বলছি যে দলীয় বিবেচনায় যদি তারা এখানে, আমার কথা শেষ করতে দেন, দলীয় বিবেচনায় যেন তারা কাজ না করে এই জন্য অলরেডি আমি তাদের ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন দিছি।
দখলবাজি, ছিনতাই, রাহাজানি সব হচ্ছে।
এখানে এখনকার যে পরিবেশ, এই পরিবেশে কিন্তু তাকে কাজ করতে সবচেয়ে সুবিধা। কিন্তু তার ক্ষেত্রে কিছু কিছু লোক আছে তারা এখনই ভবিষ্যতে কে আসবে তাদের তেল দেওয়া শুরু করছে, এই এই তেল দেওয়া যেন বন্ধ করে, এই জন্য তাদের আমি বলছি।
কিন্তু স্যার আমরা শুনি ডিআইজি মহোদয় কল করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কল করেছে, উনাকে ধরা যাবে না, উনাকে ধরতে হবে, এই মামলা নিতে হবে, এই মামলা নিতে হবে না।
আমরা এই এখানে তো এসপি এখানে আসে আজ পর্যন্ত ওনারা বলুক যে আমরা কাউরে বলছি কিনা ধরা যাবে না।
এটা কোন ধরনের আচরণ? না আপনার কথা আসতেছে না, কিন্তু ওই যে ঊর্ধ্বতন থেকে কল করে যে এই মামলা নেওয়া যাবে না, এই মামলা নেওয়া যাবে।
এখন হলো কি শোনেন, এখন হলো কি মন্ত্রণালয়ে যাই ঘটে ওই দোষটা চাপে আইসা ইসের উপরে, কি বলে উপদেষ্টার উপরে। কিন্তু এখানে তো বাহিনী, যেমন আমার ইসে আছে, স্বরাষ্ট্র তো হলো দশটা বাহিনী আছে, আপনার কৃষিতে বুঝি সতেরোটা এই রয়ে গেছে। মানে আপনারা ওই ওনাগর সমস্যাটা কিন্তু আমাদের কাছে আসে, কিন্তু অনেক সময় আছে যে সমস্যাটা আমাদের কানে আসতে দেরি হয়। যেমন ধরেন এই যে যুগান্তরের যে রিপোর্টটা আসছিল, এই রিপোর্টটা তো ধরেন ঘটনা তো অনেক আগে ঘটছে, কিন্তু আমার তো উচিত ছিল এই চ্যানেলেই পাওয়া, আমাদের চ্যানেল, বাট আমরা চ্যানেলে তো এই খবরটা পাইনি।
পঁচিশ ব্যাচকে ভয় পাচ্ছে সবাই, এই জন্য আপনাকে চ্যানেলে দেয়নি।
পঁচিশ বেশ কোনটা?
পঁচিশ ব্যাচের যারা আছে পুলিশের, এদেরকে ভয়ে ভয়ে অন্যান্য পুলিশ সুপারদের যে
Police super, police super
হ্যাঁ,
পঁচিশ ব্যাচ, হ্যাঁ বিসিএস এর যে ক্যাডার
পঁচিশ কারা এরা?
twenty five B C
প্রশাসন,
এরা কারা?
S police.
হ্যাঁ,
আগের যে এসপি ছিল, এসপি মহোদয়, তো ওনাদের বেশি।
ওরা পঁচিশ ব্যাচ, এরা ভয় পাইলে তো এই যে চারজন যে আমরা উইথড্র করছি, এটা এই ব্যাচ
স্যার আপনাদের
না, ওই চারজনের মধ্যে একজন হলো চব্বিশ আর তিনজনের পঁচিশ বেশি।
পঁচিশ, তিনজনে তো পঁচিশ, তো পঁচিশ ব্যাচ ভয় পাইলাম কি তিনজনে তো উইথড্র করে।
না, আমি প্রশাসন অনেকের সাথে কথা বলছি, দেখেন উনি আমরা পুলিশের
শোনেন, এই ভয় পাইলে আমরা তিরাশি তিরাশি জনরে তো আর একসাথে করতাম না।
না আপনার ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে প্রশাসনের ভিতর যেটা হচ্ছে সেটাকে বলতেছি, না হয় আপনাদেরকে সরাসরি ডিরেক্টলি অভ্যন্তরীণভাবে এই রিপোর্টটা আপনারা পেতেন, আমরা সেটা আশা করেছিলাম, সেটা চেষ্টা
আশা করি। আর
স্যার স্যার
করতেছি
কারো কোনো কিছু আছে?
স্যার
আপনাদের সাথে।
আমি যাই দিই আবার প্লেট।
স্যার একটা বিষয় স্যার, স্যার স্যার একটা বিষয় স্যার, ওই যে যেহেতু বিজিবির একটা প্রোগ্রাম আছে এখানে, আমরা অনেক সময় আমরা ওখানে মানে যাওয়ার ব্যাপারে সীমাবদ্ধতা আছে। তো সীমান্তে যেহেতু ওই পারে মিয়ানমার সরকার কোনো অ্যাক্টিভিস্ট নাই, মানে অ্যাক্টিভ নাই, ওখানে এখন অ্যাক্টিভ হচ্ছে যে আরাকান আর্মি, তাদের সাথে আমাদের সীমান্ত নিয়ে অনেক সমস্যা হচ্ছে, অপহরণ হচ্ছে, লোকজন নিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আরাকান আর্মির সাথে আমাদের কোনো ফর্মাল বা ইনফর্মাল কোনো আলাপ আলোচনা হচ্ছে কিনা, বা ব্যবসায়িক কোনো সম
শোনেন, এখানে আপনি হলো তো এটা কারেক্টলি বলছেন, যেহেতু সরকার হলো মিয়ানমার সরকার আর পুরা বর্ডার বেস দখল করা হয়েছে আরাকান আর্মি দিয়ে। এখন হয় কি ব্যান ওই ইসের থেকে যে জিনিসপত্র আনার সময় সীমা ইয়ে মিয়ানমারের এলাকা ধরেন ইসের থেকে মাল আসবে, সিট হয়ে থেকে মাল আসবে, ওরা ওখান থেকে ট্যাক্স নেয়, আবার এদিক দিয়ে ক্রস করার সময় আরাকান আর্মিও নেয়। এটা একটা ডিফিকাল্ট সিচুয়েশন কিন্তু। এই জন্য একটা কিন্তু হাই রিপ্রেজেন্টেটিভ করা হয়েছে একজনকে, খলিলুর রহমান ভাইরে দিয়া, মানে উনি উপদেষ্টাদেরই সমমর্যাদার, এইটারে কীভাবে সলভ করা যায় এই জন্য সরকারও কিন্তু চিন্তা ভাবনা। এটা একটা বড় ধরনের সমস্যা, এটা তো এই ধরনের যে সহজে তো এটা সমস্যা সমাধানটা করা যাবে না, বাট আমরা চেষ্টা করতেছি এটা কীভাবে সমস্যা নেই। তাই আপনি তো বলেন যে যোগাযোগ দোনোজনের সাথেই রাখতে হচ্ছে, ফর্মালি এবং ইনফর্মালি।
মানে যোগাযোগ হচ্ছে?
আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।